এটা কি হচ্ছে? আজকে গাজন সন্ন্যাসীদের উপরে হামলা হয়েছে, মানে কোন পর্যায়ে চলে গেছে এ রাজ্যে গণতন্ত্র বলে কিছু অবশিষ্ট নেই, শেষ। হিন্দু বাঙালি ঘর ছাড়া, মুর্শিদাবাদ জ্বলছে, এরপরে পালা কোন দিকে বুঝতে পারছেন? আজকে মুর্শিদাবাদ, কালকে মোথাবাড়ি, কালকে মালদা, পরের দিন উত্তর দিনাজপুর, পরের দিন দক্ষিণ দিনাজপুর, তারপরে শিলিগুড়ি, দক্ষিণ দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়া, উত্তর চব্বিশ পরগনা, হুগলি, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, এই যে তেইশটা জেলা, এই পুরো একে একে শুরু হয়ে গেল। আমি বুঝতে পারছি না, আমার বলার কোনো ভাষা নেই, মানে কি হচ্ছে আমি কিছু বুঝতে পারছি না। কেন্দ্রীয় সরকার কি করছে? ভারতের রাষ্ট্রপতি উনি মহিলা, উনার কি ওনার কাছে কি এই খবরগুলো যাচ্ছে না, না ইয়ে হচ্ছে না, বুঝতে পারছেন না যে হিন্দু নিধন যোগ্য যেভাবে চলছে তাতে বাঙালি হিন্দু শূন্য হয়ে যাবে, পশ্চিমবঙ্গ থেকে হিন্দু আর থাকবে না। এটা পশ্চিম পাকিস্তান বা বাংলাদেশ, অধুনা বাংলাদেশ হওয়ার পথে চলেছে। তবুও কেন্দ্রীয় সরকার কেন মুখ চুপ করে বসে রয়েছে? ভোটের রাজনীতি, ভোটের স্বার্থ, এই ইয়ে থ্রি ফিফটি সিক্স কেন এখানে জারি হচ্ছে না, আমার মাথায় ঢুকছে না। আগামীকাল পয়লা বৈশাখ, লোকে পয়লা বৈশাখের সেখানেও রাজনীতি, সেখানেও বলা হচ্ছে আকবর নাকি বঙ্গাব্দের প্রবর্তন করেছিলেন। তা সুজিত দেবনাথ, মিস্টার সুজিত দেবনাথ, সুজিত স্যার, উনি অসাধারণ ব্যাখ্যা দিয়েছেন, যে ব্যাখ্যার কোনো মানে গাণিতিক দিক দিয়ে এবং হিস্টোরিক্যাল দিক দিয়ে কোনো দিক দিয়ে সেই ব্যাখ্যা মানিয়ে করা যায় না। এত সুন্দর ব্যাখ্যা আমি আগে জানতাম, জানিনি, জানলাম না। তা আমার একটাই কথা, দেখেছেন শশাঙ্কই হচ্ছে বাংলা অব্দের, বঙ্গাব্দের ধারক এবং বাহক, উনি ইয়ে করে সূচনা করেছিলেন। পয়লা বৈশাখ যে পালিত হবে সেটা শশাঙ্কই করেছিল, এটা একদম পুরো ধ্রুব সত্যি, সেটা উঠে এসেছে। এই যে, এবং কোন কালসাপ পশ্চিমবঙ্গে বাস করছে সেটা আপনারা ভালো করে জানেন, যে সে নাকি বলে নোবেল পেয়েছে। নোবেল হয় না, অর্থনীতিতে নোবেল বলে কিছু হয় না। সে বিশ্বভারতীর জমি হাতিয়ে নিয়েছে, বিশ্বভারতীর জমি হাতিয়ে নিয়ে যত কুৎসা যত রকমের নিয়ে আছে হিন্দুদের উপরে, যত রকমের যা কিছু আছে অকথ্য মানে ভাষায় কথা বলা, এগুলো করেছে।
তা আপনারা বুঝবেন যে একে কোন আসনে রাখবেন আপনারা। আজকে এই কামারহাটি অঞ্চলে একজন মহারাজ এসেছিলেন। মহারাজ, তাকে তো মহারাজ বলে বাড়িতে, আর বাঙালি কিসাম গাঙ্গুলি না ডাঙ্গুলি এসেছিল। তার জন্য রাস্তাঘাট সব বন্ধ, পুরো পুলিশ পেট্রোলিং, পুলিশ পুলিশ ছয়লাভ হয়ে গেছে, একদম মাছি পর্যন্ত গলছে না, এরকম একটা পরিস্থিতি তৈরি হয়েছে। তা তাকে জিজ্ঞাসা করি, তাকে বলি, ওখান থেকে মাত্র দু কিলোমিটার গেলে পরে, দু কিলোমিটার গেলে পরে অভয়ার বাড়ি বা তিলোত্তমার বাড়ি, ওখানে একটু যাওয়ার প্রয়োজন মনে করলো না। মুর্শিদাবাদে এত হিন্দু মরছে, এত মানুষ ঘর দুয়ার ছেড়ে চলে যাচ্ছে, পালিয়ে যাচ্ছে, সেদিকে একটা বিবৃতি নেই। ওদিকে তার সিকিউরিটির জন্য মানুষের হয়রান। আমরা সাধারণ মানুষ, আমাদেরকে নিয়ে সবাই খেলছে, এভরিবডি খেলছে। এ ভাবছে এ রাজনীতি, কিন্তু আজকে বি আর আম্বেদকরের জন্মতিথি, জন্মবার্ষিকী, সেই জন্মবার্ষিকীতে দাঁড়িয়ে ভারতের সংবিধানে তিনশো ছাপ্পান্ন ধারাটা কি আলমারিতে তুলে রাখার জন্য আছে? আমি সেটা কেন্দ্রীয় সরকারকে জিজ্ঞাসা করছি, বলছি, তিনশো ছাপ্পান্ন ধারাটা কি আপনার আলমারিতে তুলে রাখার জন্য, নাকি সেটা প্রয়োগ করার জন্য, নাকি মানুষ কত হিন্দু মরলে পরে তবে এই রাজ্যে তিনশো ছাপ্পান্ন জারি হবে বলতে পারেন? আজকে গাজন সন্ন্যাসী, গাজন, গাজনের মেলা, গাজন সন্ন্যাসী আজকে আক্রান্ত হয়েছে। কালকে হিরণময় হিরণময় মহারাজ আক্রান্ত হয়েছেন, এরপরে কতজন আক্রান্ত হবেন? এ তো পুজো আর্চা বন্ধ করে দেয়, শাঁখের শাঁখের শঙ্খধ্বনি দিতে পারবে না এরপরে মহিলারা, পারেও না মনে হয়, মুর্শিদাবাদ অঞ্চলে মনে হয় পারেও না, শঙ্খধ্বনি দিতে পারে না। কণ্ঠির গলা মালায় আছে বলে বারুইপুরে একজনকে পিটানো হলো। এ কোন, এরপরে তো আমাদের পালা, যখন আমাদেরকে ধরবে, যখন আমরা একটা যাব জায়গায়, তখন সেখানে ধরবে। মার্কেটিংয়ের কাজ করি, বিভিন্ন জায়গায় যেতে হয়, নামটা তো আর পাল্টাতে পারবো না, আর টাইটেলটা পাল্টাতে পারবো না।
তা সেখানে আক্রান্ত হলে বাড়ির লোক হয়তো খুঁজেও পাবে না, গুম হয়ে যাব। ভিখারি পাসওয়ান হয়েছিল না এক সময়, গুম হয়েছিল। মনীষা মুখার্জি গুম হয়েছিল, অন্যায়ের প্রতিবাদ করতে গেছিল, তাদের গুম হয়ে গেছিল। সেটাই তো পরিস্থিতি যা দেখতে পাচ্ছি। কি বলুন আপনারা? আপনারা এটা বলুন, আপনারা ভাবুন, বাঙালি হিন্দু ভাবুন যে কি করবেন। আর কেন্দ্রীয় সরকারকে হাত জোর করে রিকোয়েস্ট করছি, যে হাত জোর করে রিকোয়েস্ট করছি, ইমিডিয়েট হিন্দুদের বাঁচান, এই রাজ্যে থ্রি ফিফটি সিক্স জারি করুন। তা ভারতের প্রধানমন্ত্রীর কাছে urge, we have urge to the Prime Minister and our President of India to immediate impose three fifty-six in the state of West Bengal as per the law, as per the rules by the uh, by the Constitution of India. ধন্যবাদ। আপনারা দেখলেন Baro Maa Digital News Channel. Baro Maa Digital News চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, সোমনাথ রায়চৌধুরী ফেসবুক পেজ ফলো করুন। যদি মনে হয় ভিডিওটা লাইক করার আছে লাইক করুন, যদি মনে হয় কমেন্ট করতে পারবেন তাহলে কমেন্ট করুন, যদি মনে হয় যে এটা জনগণের স্বার্থে শেয়ার করার দরকার আছে তাহলে শেয়ার করুন।